বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সরাসরি কারখানা থেকে যারা এই গরমে বাটিক থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো দেখেন আজকে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসম্ভব লেভেলে সুন্দর এবং আমাদের স্টক কিন্তু পরিপূর্ণ স্টক আছে, দেখতে পাচ্ছেন অসম্ভব লেভেলে সুন্দর প্রোডাক্ট এবং কানা কানা পরিপূর্ণ এই বাটিকগুলো। এগুলো রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। তো পাঁচশো বিশ টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলোর হচ্ছে রং কস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং দেখেন ওড়নাটা পেয়ে যাচ্ছেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না এবং সেলোয়ারটা থাকতেছে আড়াই গজ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি। দুই হাতে বহরই পাচ্ছেন এবং হচ্ছে হাতার কাপড় আলাদা, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা। তো শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে কিন্তু আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমার আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি টাকা দিবেন আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর দিবেন। আর যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান, আমাদের ঠিকানা সরাসরি দোকান ভিজিট করে নিতে চান, তারা সরাসরি চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো প্রতিটা কালারই কিন্তু আমরা আমরা দেখাই দিচ্ছি এবং আমাদের পেজ ভিজিট করবেন। আমাদের পেজ ভিজিট করে কিন্তু আপনি ছয় পিস প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আমরা বাটিক ছাড়াও প্যাটেল, তারপরে কাশ্মীরি কটন, তারপরে হচ্ছে আপনার সিকোয়েন্স, এগুলো এগুলো দামি প্রোডাক্টও আমাদের পেজে আছে। তো পেজে পেজটা ভিজিট করে তারপরে কিন্তু আমরা আপনারা পারচেস করতে পারবেন। এবং যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো চলে আসবেন সবাই। ভিডিওটা বেশি দীর্ঘ করব না, শেষ করে দিব। তো স্টকটা দেখাইতেছি, স্টকটা দেখেন, রং কষ পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন রং কষ এবং কানায় কানায় পরিপূর্ণ। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু বাসায় বসে ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আগে বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো দেখেন আমাদের প্রোডাক্টগুলো আমরা আমাদের ইতিমধ্যেই আমাদের রিভিউ অনেক ভালো এবং আমরা ফাইভ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।